গাইস চলো আজকে আমার বর বাজার করে নিয়ে এসছে, তো চলো কি কি এনেছে তোমাদের দেখাই। Let's go. বাজার অনেক কিছু নিয়ে এসছে, এই মাছ নিয়ে এসছে, মাংস না মাংস না, তিন রকমের মাছ নেই, দু রকমের মাছ। চলো আগে তোমাদের দেখাই শর্টকাটে বাজারটা কি করেছে। চলো এখানে এসে এটা লঙ্কা, টিভির সাউন্ডটা কম করে দাও। আর এই যে ফ্রিজ থেকে ঝুড়িটা এটা বের করে আনো, সবজি রাখার বাক্সটা, বাক্স দাও, বাক্স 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 দাও।
কি আছে?
হ্যাঁ সবজি রাখার বাক্স।
আমি
এই যে এনেছে বেগুন, উচ্ছে, ঢেঁড়স। অনেকদিন পরে সিমটা পাওয়া গেল না এখানে, বড় বড় দেখে। এই যে সিম, আমাদের তো সিম বলা হয়, পাতলা সিম। এর ভাজা করলে অনেক সুন্দর লাগে।
গেঞ্জি কেন করে
ক্যামেরার সামনে আসছো আমাকে দূর। আর এই যে এর মধ্যে আছে আলু, পেঁয়াজ, টমেটো, আর দেখালাম না তোমাদের, এটা তো নর্মালি। এটা নাও, রেখে দাও, রেখে দাও।
দোকান রাখছি। মান
তো এরপরে দেখাই চলো তোমাদের নন ভেজের আইটেমগুলো। এটা যে একটা মিক্স মাছ বলে এখানে, এর মধ্যে অনেক কিছু আছে। এই যে দেখো তোমাদের, আর যে পটল মাছ আছে, এটা কি বলে গো, কি মাছ বলে?
ভোলা
হ্যাঁ না ভোলা না, এটা অন্য, এটা ভোলা। তোমরা বলো তো, কমেন্ট করে জানাও এখানকার ভোলা।
এখানকার ভোলারা।
তো যাই হোক, এই যে এটা বলে তাপড়া মাছ আমরা বলি। এটা হচ্ছে পাটিয়া। এগুলো কি জানি না আমি, আধা মাছের নাম জানি না। এগুলো মিনির জন্য দিয়ে দেবো। এটা হচ্ছে পাঙ্গাস ট্যাংরা। এগুলো হচ্ছে মাছের তেল, এটাকে পরে ধোয়া হবে, তো দেখালাম না এটা, এটাকে স্কিপ করো। তো চলো এখন বানাবো মাছ, রান্না আছে, অনেক কিছু কাজ আছে।